বর্তমানে দেশে তোলপাড় চলছে সঞ্জয় রায় এবং ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা শুনানি নিয়ে। দুটো ঘটনাই সমাজকে ভীষণভাবে নাড়া দেওয়া দুই বিচার প্রক্রিয়া। সঞ্জয়কে ভারতীয় ন্যায় সংহিতার 64 ধর্ষণ, 66 ধারা ধর্ষণের এমন আঘাত করা যে কারণে মৃত্যু হতে পারে এবং 103-এর 1 ধারার খুন দোষী সাব্যস্ত করা হয়েছে। 9 আগস্ট 2025 আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সেমিনার রুম থেকে নির্যাতিত চিকিৎসকের মৃতদেহ উদ্ধার করা হয়, যার ফলস্বরূপ শুধু দেশে নয়, বিদেশের মাটিতেও বিভিন্ন সংস্থার মাধ্যমে প্রতিবাদ জানানো হয় এবং দোষীকে শনাক্ত করে তার কঠোর থেকে কঠোরতম শাস্তির আবেদন জানানো হয়। 10ই আগস্ট 2024 সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেন পুলিশ। সঞ্জয়কে একমাত্র অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে কলকাতা পুলিশ। 13ই আগস্ট 2024 কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার চলে যায় সিবিআইয়ের উপর। 11 নভেম্বর 2024 শিয়ালদা আদালতে সঞ্জয়ের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়। 9 জানুয়ারি 2025 আরজিকর মামলার বিচার প্রক্রিয়া শেষ করা হয়। 18 জানুয়ারি 2025 সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন শিয়ালদা আদালতের বিচারক। 20 জানুয়ারি 2025 সাজা ঘোষণা করল শিয়ালদা আদালত। সঞ্জয় নিজেকে নির্দোষ বলে দাবি করেন। নিজের পক্ষে যুক্তি সাজিয়ে সঞ্জয় বলেছেন, "আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, আমি যদি ধর্ষণ করি তাহলে সেটা ছিঁড়ে গেল না কেন?" যদিও শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস স্পষ্ট জানিয়ে দেন যে প্রমাণ আছে সেটার ভিত্তিতে সঞ্জয়কে ভারতীয় ন্যায় সংহিতার 64, 66, 103-এর 1 ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। এই নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন উঠেছে। পাশাপাশি প্রত্যেকের সামনে যে ঘটনাটা পুনরাবৃত্তি হতে চলেছে, পুনরায় আলোচনার মধ্যে উঠে এসেছে, সেটা হলো ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ঘটনা। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলাটি ভারতের ন্যায় বিচারের ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায় রয়ে গেছে। 1990 সালে হেতাল পারেখ নামের 18 বছরের এক স্কুল ছাত্রীকে ধর্ষণ ও হত্যার অভিযোগে ধনঞ্জয়কে গ্রেফতার করা হয়েছিল। বিচারে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং 2004 সালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই মামলায় অনেক প্রশ্ন আজও উঠেছে। সত্যি কি ধনঞ্জয় প্রকৃত অপরাধী ছিলেন? যেমন সঞ্জয় রায়ের ক্ষেত্রে যে প্রশ্ন আজকে বিভিন্ন মহলে উঠে এসেছে, ঠিক তদ্রূপ ধনঞ্জয়ের ক্ষেত্রেও সেই প্রশ্ন আজও রয়ে গেছে মানুষের অন্তরে। প্রমাণ যথেষ্ট ছিল কি? ধনঞ্জয়ের মৃত্যুদণ্ড সমাজে মৃত্যুদণ্ডের নৈতিকতা এবং বিচারের নিরপেক্ষতা নিয়ে এক গভীর আলোচনা ও প্রশ্ন তৈরি করেছিল। অপরদিকে সঞ্জয় রায়ের ঘটনা, 2024 সালে আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনা দেশজুড়ে শোক ও ক্ষোভের সঞ্চার করে। শুধু দেশ জুড়ে নয়, বিদেশের মাটিতেও বহু সংস্থা এই নিয়ে প্রতিবাদী কণ্ঠ তাদের সোচ্চার হয়ে উঠেছিল। সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল এবং সিবিআই এর তদন্তের ভিত্তিতে 2025 সালে শিয়ালদা আদালত তাকে আমৃত্যু কারাদণ্ডে সাজা দেয়। বিচারক সঞ্জয়ের অপরাধকে বিরলতম বিরল অপরাধ হিসেবে চিহ্নিত করেন। তবে সঞ্জয় বারবার দাবি করেছেন তিনি নির্দোষ এবং তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। নির্যাতিতার পরিবারও ক্ষতিপূরণের পরিবর্তে শুধুমাত্র ন্যায় বিচার চেয়েছেন।
তারা দাবি করেন, এই ধরনের অপরাধীদের সমাজে থাকার অধিকার নেই। কিন্তু সত্যিই কি প্রকৃত অপরাধীকে শনাক্ত করা হয়েছে? সত্যিই কি প্রকৃত অপরাধীর শাস্তির ব্যবধান দেওয়া হয়েছে? উভয় ঘটনার বিচার প্রক্রিয়া এবং সমাজে তার এক বিরাট প্রভাব পড়েছে। ধনঞ্জয়ের ক্ষেত্রে মৃত্যু পরবর্তী বিতর্ক, তার অপরাধের প্রমাণের যথার্থতা নিয়ে চলছে আলোচনা। সঞ্জয়ের ক্ষেত্রে অভিযুক্তের দাবি এবং পরিবারের অভিযোগ নতুন তদন্তের দাবি তুলেছে। উভয় ঘটনাই সমাজের নৈতিকতা, ন্যায় বিচার এবং আইন ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় বিচারের ভিত্তি কখনো তাড়াহুড়া বা পক্ষপাত দুষ্ট হতে পারে না। এই দুই মামলাই আমাদেরকে নতুনভাবে ভাবতে শেখাচ্ছে। এই দুই মামলা ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা এবং সমাজের দায়িত্বের কথা বারবার স্মরণ করিয়ে দেয়। ন্যায় বিচার শুধু আইন মেনে নয়, নৈতিকতার ভিত্তিতে হওয়া প্রয়োজন, যেন কোনো নিরপরাধী শাস্তির আওতায় না আসে এবং যেন কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে ন্যায় বিচার না চলে। আজকে এইটুকুই। নমস্কার নেবেন সবাই। সবার মতামত জানতে ইচ্ছুক।